প্রথমেই কবিতা উৎসব এডি ক্রিয়েশনের সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি আজকের অনুষ্ঠান, আজকের বিশেষ অনুষ্ঠান। আজ বিশ্ব আন্তর্জাতিক কবিতা দিবস, 21শে মার্চ। আজকের দিবসকে মনে রেখে প্রাসঙ্গিক একটি কবিতা পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম, কবিতা তোমার আত্মা ছুঁয়ে আমি বেঁচে আছি। কবিতা তোমার আত্মা ছুঁয়ে আমি বেঁচে আছি প্রতিদিন। তোমাকে স্পর্শ করে আমি সঞ্জীবিত হই। তুমি আমার জন্ম জন্মান্তরের পরশ পাথর, অমূল্য মাদুলি, প্রেম অভিমানে মানুষকে চেনা আয়নাও। তুমি মানুষকে ভালোবাসার মন্ত্র শিখিয়েছ। পাপ স্খলনে তোমার স্পর্শের স্ফটিক শুদ্ধতা নিয়ে, তোমার মুদ্রায় শুশ্রূষায় আমি শব্দের ডানায় চড়ে পৃথিবী দেখেছি। পিতামাতার শোক বলে নৈর্ব্যক্তিক একক অনন্য। কবিতা তোমার আকাশে আমি মেঘে ওড়া পাখির ঝাঁকের শব্দাবলী, তোমার বাগানে নিত্য ফুটে ওঠা প্রেমের কুসুম। তুমি সমুদ্রের ঢেউ কুড়িয়ে নেওয়ার জাদুকর। তুমি আমার হৃদয়ে ঘন্টি বাজাও, তার সেবায় দাসী আমি। তুমি আমার সংসারে জেগে থাকা গুল্মলতা, সব কিছু। আমার বুকের কঠোরে প্রাপ্ত ইষ্টিকুটুম পাখির ডাক, পথভ্রষ্ট পাখির ঝাঁক, মাঝির গাঙ্গে দুলে ওঠা আলোর লণ্ঠন। তুমি আমার প্রেমিকা, সারাবেলা ঘর গেরস্তির সঙ্গসখা, চাবির গোছা, রত্নমাণিক্যের ভরে ওঠা সাত রাজার হৃদয় সিন্দুক। তুমি হাজার হাজার কোটি কোটি নক্ষত্রের ভিড়ে অলৌকিক নারী, আলো হাওয়া রসের কিছু চেনা কিছু অচেনা প্রেমিকা। কবিতা তোমার আত্মা ছুঁয়ে সারাবেলা বেঁচে আছি। অভিশাপ মুক্ত হয়ে পুনর্জন্ম এবার পেয়েছি। তুমি আমার বাঁশির সুর, মৃদঙ্গ মুরারি, ঈশ্বরের স্তব, ভূত, বর্তমান, ভবিষ্যৎ, কাল থেকে কালান্তরের অপরাজেয় ডিঙ্গি বেজে ওঠা যুদ্ধের বিজয় সিঙ্গা। কবিতা তোমার আত্মা ছুঁয়ে বেঁচে আছি। প্রতিদিন তোমাকে স্পর্শ করে সঞ্জীবিত হই। কেউ কাদা ছুঁড়ে দিলে তুমি ফুলমালা দিয়েছ। কেবল আমার অঙ্গাবরণে কেবল তুমি, তুমি, তুমি। জোনাকির ঝিকিমিকি, জোয়ার ভাঙা সৈকতে নানান ঝিনুক। কবিতা তোমার আত্মা ছুঁয়ে বেঁচে আছি। প্রতিদিন তোমাকে স্পর্শ করে সঞ্জীবিত হই। সকল কৌতুক পা দিয়ে মাড়িয়ে সিঁড়ি ভেঙে নিয়ে যাচ্ছ। অন্ধ আমি, বধির, নির্বাক আমি, তুমি হাত ধরে ধরে আমার স্বর্গের দিকে নিয়ে যাচ্ছ। কবিতা তোমার আত্মা ছুঁয়ে আমি বেঁচে আছি। প্রতিদিন তোমাকে স্পর্শ করে আমি সঞ্জীবিত হই।
কবিতা, তোমার আত্মা ছুঁয়ে বেঁচে আছি। প্রতিদিন তোমাকে স্পর্শ করে সঞ্জীবিত হই। কেউ কাঁদা ছুঁড়ে দিলে তুমি ফুলমালা দিয়েছ। কেবল আমার অঙ্গাবরণে কেবল তুমি, তুমি, তুমি। জোনাকির ঝিকিমিকি, জোয়ার ভাঙা সৈকতে নানান ঝিনুক। কবিতা, তোমার আত্মা ছুঁয়ে বেঁচে আছি। প্রতিদিন তোমাকে স্পর্শ করে সঞ্জীবিত হই। সকল কৌতুক পা দিয়ে মাড়িয়ে সিঁড়ি ভেঙে নিয়ে যাচ্ছ। অন্ধ আমি, বধি, নির্বাক আমি, তুমি হাত ধরে ধরে আমায় স্বর্গের দিকে নিয়ে যাচ্ছ। কবিতা, তোমার আত্মা ছুঁয়ে আমি বেঁচে আছি। প্রতিদিন তোমাকে স্পর্শ করে আমি সঞ্জীবিত হই। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।